সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটি ভিডিও নিয়ে আসছি, তাবিজ মন্ত্র দুইটা শক্তিশালী। যারা বিদেশে থাকেন তাদের জন্য টেনশনে কিছু নেই। আমি এখন সব বলতেছি, দেখেন। যারা বিদেশে থাকেন তারা মন্ত্র নিতে পারবেন, যারা বাংলাদেশে আছেন তাবিজটা নিতে পারবেন, মন্ত্র নিতে পারবেন। যেই কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটা বাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য আপনারা বরাবরের মতো ভিডিওটা দেখবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। এই যে এবার মন্ত্রর দিকে যাবে বেডি, ঠিক আছে, বেডি যাবে বাইরে, এটা হলো মন্ত্র, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, এটা হলো মন্ত্র। এই তাবিজের দিকে আসবে আট করা, এটা পড়বে ঘরে, আট করা পড়বে ঘরে, এটা হলো তাবিজের কাছে পড়বে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। বরাবরের মতো দেখেন, একশো পার্সেন্ট বাইরে যাবে বেডি, ঠিক আছে। এই যে আট করা ঘরে পড়ছে, এটা হলো তাবিজ, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বেডি এবার বাইরে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। এই মন্ত্র অনেক শক্তিশালী, একশো পার্সেন্ট। যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা নিঃস্ব হয়ে গেছেন ভাই আর উপায় নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি করা। যারা মন্ত্র নেবেন, মন্ত্র ব্যবহার করতে পারবেন, তাবিজটা নিয়ে ব্যবহার করতে পারবেন। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য আর উপায় নাই, একবার চান্স নিয়ে দেখেন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, যে কোনো পাতে চাবেন, ঠিক আছে। এবার আমি চাবো সাহেব, সাহেব বাইরে যাবে একশো পার্সেন্ট, ঠিক আছে। আর গোলাম পড়বো তাবিজের কাছে, এটা হলো ঘরে একশো পার্সেন্ট, ঘরে পড়বে গোলাম, ঠিক আছে। আর বাইরে পড়বে সাহেব, এটা হলো মন্ত্র, বাইরেটা হলো মন্ত্র, একশো পার্সেন্ট গ্যারান্টি। যেই কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য, গোলাম পড়বে ঘরে। এই যে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বললাম, সারা বিশ্বের কাছে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে। সাহেব এবার বাইরে যাবে, আমি চ্যালেঞ্জ করতে পারবো, ঠিক আছে। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা না আসতে পারেন তারা মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। এই যে সাহেব মন্ত্রের কাছে চলে গেছে, তার মানে এটা বাইরে। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন জিরো ওয়ান থ্রি ওয়ান বিরানব্বই উনষাট পাঁচশো ছয়। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা ভিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা নিঃস্ব হয়ে গেছেন আর উপায় নাই রে ভাই, একশো পার্সেন্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা লাভবান হতে পারবেন। যারা লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা অপচয় করেছেন, নষ্ট করেছেন তাদের জন্য টেনশনে কিছু নেই, যে কোনো খেলা আপনারা খেলতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিলাম, যে কোনো খেলা খেলতে পারবেন। এই তাবিজটা যদি আপনার সাথে থাকে, মন্ত্রটা যদি আপনার সাথে থাকে, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এবার আমি চাবো আবারও সাহেব, ঠিক আছে, মন্ত্রের কাছে আবারও সাহেব যাবে। আর দশ করা পড়বো তাবিজের কাছে, এই তাবিজের কাছে পড়বো দশ করা, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, ঠিক আছে? আপনারা বরাবরের মতো দেখেন, এই যে সাহেব, সাহেব বাইরে চলে গেছে, এটা হলো মন্ত্র, একবার মিস হবে না, অনেক শক্তিশালী। দশ করা পড়বে এবার তাবিজের কাছে, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বললাম। এই যে যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। অবশ্যই বুঝতে পারছেন আমার ভিডিওটা দেখে, এই মন্ত্র অনেক শক্তিশালী। যারা বিদেশে থাকেন টেনশনে কিছু নেই, মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। যারা বাংলাদেশে আসতে পারেন না, মন্ত্রটা ব্যবহার করবেন, শুধু আশা লাগবে না, শুধু মন্ত্রটা ব্যবহার করে শুধু স্যাম্পলটা দেখবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা লাভবান হতে পারবেন, ঠিক আছে? এবার বেরিয়ে যাবে বাইরে টাকা করে, এই যে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি করা, একশো পার্সেন্ট, ঠিক আছে? এই যে বেডি, বেডি বাইরে একশো পার্সেন্ট ভাই গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য একশো পার্সেন্ট। যেই কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য, যে কোনো পাতি চাবেন আপনি চলে আসবে, সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। যে কোনো মন্ত্র আছে, তাবিজ আছে, যে যেটা ব্যবহার করেন একশো পার্সেন্ট আপনারা উইন হতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, একশো পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই বুঝতে পারছেন। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন জিরো ওয়ান থ্রি ওয়ান বিরানব্বই উনষাট পাঁচশো ছয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।